আর বান্ধবীর বোনের বিয়ে যদি আমি বিয়েতে না যেতে পারি, হাজি গুজি যদি না যেতে পারি, নায়িকার মধ্যে যদি তুই যদি মেকআপ না আনো, তোর খবর আছে।
What?
আর বান্ধবীর বোনের বিয়ে যদি যদি হাজি গুজি না যাইতে পারি, নায়িকার মতন যদি সাজি গুজি না যাইতে পারি, তোরে আয় যে বাদ দিতাম না, খবর আছে খবর।
আচ্ছা তুই ইচ্ছা করো গা জিগিন জিগিন তুই খালি রাগ করি হলো লিপস্টিক লিপস্টিক কত কিছু। আচ্ছা যাও যাও আনি দিমু তুই। আচ্ছা মাহি শুনো না, অঙ্গা বিয়ের জন যাইবা, বিয়ের তো অঙ্গা আরে নিবা নি, আয় তো হিনে যামু।
আরে আর বান্ধবী আমার এই যে আইতো না, আর তুই যাবি চা গুলো রে সকিল বুঝছি। আরে হ্যাঁ ভাই, আর বান্ধবী জরিনা, রহিমা, সালমা এগুলোর মনে নজর হয়েছে কেন? তুই এখন করো কেন?
Oh no.
আরে ভালো লাগে না, আরে হুরান হয়ে গেছে কেন?
No, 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 no.
তোমার তো মতলব খারাপ, তুই তোর শেষ লুচ্ছা ভালো করে কইতে পারো, তোমার মতলব খুব খারাপ। তুই বাবু ইচ্ছা হলে আমি নিয়ে যাইতাম না বাবু, তুই অনেক খারাপ হয়ে গেছো আগে তুই।
Oh no.
আচ্ছা মাহি তুই ইচ্ছা রাগ করো গা। আচ্ছা যাও যাও, আয় তোমার অঙ্গা কেক করে ব্যাগ আনু, এই লিপস্টিক লিপস্টিক ব্যাগ আনিও। তুই তুই এটা বই থাকো, যাও আয় যাইতাম না, তুই তুই যাইও, আয় আয় থাকমু, আয় ঘরে থাকমু, আর লাই বাতাত রান্ধি যাইও কিন্তু আয় যাইও তুই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি? কি লাগবে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ও মানের দিন কিসে কইতে পারবানি? তোমার বাবি মাহি আছে না? তোমার বাবি মাহিয়ে করজন কি ওই কি না কয়জন এখন কি একদিন লাগাইছেন আর মুখের তো এখন কি একদিন লাগাইছেন হ্যাঁ আসেনি।
জি ফ্লেয়ার লাভলি নি,
আরে ফেরেন লাম নি কি কয় চিনি না তুই
লিপস্টিক আছে, লিপজল আছে, এখানে আপনারা বুঝতেন না তো, ভাবিরে লগে করে আনবেন না।
ওই। আরে তোমার বাবি আর উপর হিসালে দোয়ার বাই তুন অঙ্গা হুনো এখন আসেনি সাই এখন দেখছেন
এখানে আগে মুরব্বীকে আমার শুনছি বোরে জামাইরে হিসালে দোয়াইতে অন অন আছে নাকি ভাইয়া?
অঙ্গ আছে রে, তুই আ জায়গা থাকলে কইতে পারবি। আচ্ছা দেখ কথা বাড়াইও না অঙ্গা, তুই এখন দেখছেন
ভাইয়া এটা লই যান, এটা ভালো আছে, ভালো কোয়ালিটি।
ভালো আছে যে নিজের দাম কত?
এটা দাম নেই, এটার দাম আপনার জন্য চারশো টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা নি? ওরে বাবুরে, না এত টাকা দিয়ে কিনতাম না, হিতিলে তুমি ছোটো মোড়ো ইয়ে দিও, হিতিরে এত টাকা দিয়ে কিনে দিলে আবই তো না, হিতি দুদিন হরে আনলগে আবার ইয়ে করবো। তুই ইয়ে বাদ দে, ছোটো গুণ আছে নি গুণের মধ্যে?
আছে তো ভাইয়া?
তাহলে ছোটো গুণ দিয়ে দিও গিয়া।
Oh no.
ভালো করে যান করতে ভাইয়া।
এগুন নি? আচ্ছা এগুন গিয়ে দিও, আর ইয়ে রাখি দিও।
এটা রাখি দিতাম, আর কি দিতাম?
হ্যাঁ
ক্রিম, এটা তো লোশন দিছি, লোশন।
গিরিমি গিয়ে দিও তাহলে।
ক্রিম ফেয়ার লাভলি বড়টা লই যান ভাইয়া।
আচ্ছা দিও,
ভাইয়া এটা লই যান, এটা মুখের তে লাগায় সুন্দর হইব, সুন্দর আকর্ষণ করে।
আচ্ছা দিও, ইয়ে রাখো। আচ্ছা দিলে তো বালা কথা, ওই কি না কয়েছেন এগুন আছে নি এগুন?
ভাইয়া দাঁত মাজনি নি আত্মা আছে তো, দাঁত মাজনি আছে।
What?
আরে না না এগুন না আনে মিয়ে, ওই মুখে তো লাগাইছেন আনে কি এগুন লিপস্টিক না না লিপস্টিক আছে এগুন গিয়ে দেন।
আরে মিয়া কি এখন লিপস্টিক অঙ্গা চল আছে নি, অঙ্গা লিপজল না লাগাবেন।
আচ্ছা লিপজল গিয়ে দেন, লিপজল গিয়ে কত?
লিপজলির যে চারশো টাকা না ভাইয়া?
কি কোন আনে লিপজলি গিয়ে দাম বুঝি সাতশো টাকা মিয়ে আনে তো দোকানদার মিয়ে কুবাইতেন বুঝেন অঙ্গা শুনেন লিপজলি গিয়ে ইয়া পঞ্চাশ টাকা রাখবেন নি, রাখলে রাখেন, রাখলে দেন।
আর এটা মুলামুলির টাইম নাই মিয়া, কি কন মুলান মিয়া।
আচ্ছা দেন মূল এটার নয় অঙ্গা শুনেন এখন লিপজল লাগতো না আর এখন কত আছে এখন আর এখন ইয়া করে হিসাব করে দেন।
তাহলে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা আসছে।
বইছেন নাকি আন্ডার মারি বেলা বইছেন ইংরেজি আর বই আর লগে গুতে গুতি লাগাইছে আর ইংরেজি আন্ডার গুতে গুতি লাগাইছে আন্ডা হল ওই মিয়া আন্ডা কন্টে যাইতা মিয়া। হ্যাঁ আন্ডা মিয়া জিঙে না যায় হিঙে মিয়া আন্ডা কোনো দাম নাই যে এক ইংরেজি বউ মারেন ইংরেজি আন্ডারা মারেন ইংরেজি কামের জগতে ইংরেজি বেতন পায় না ইংরেজি হ্যান নয় না ইংরেজি হ্যান নয় না তো আন্ডা কোন যাইতাম মিয়া। হ্যাঁ আচ্ছা দেন অঙ্গা সাতশো পঞ্চাশটি হয়েছে কেন? সাতশো পঞ্চাশটি হইলে অঙ্গা আনে আর ইয়া করেন সাতশো পঞ্চাশটি হইলে আর নাম লিখি রাখেন ইয়া আর এখন প্যাকেট করে দেন আয় এখন নিয়ে কই আর নামে লিখি রাখি বুঝছেন নি? আয় যাই আর বউ এটা খাবার হয়েছে দেরি হয়ে যায়।
শালার আটপার বাটপার বেগুন হাত দোয়া নাই আইয়ে কি সুন্দর মতো কথা কই বাইল টাইল দিয়ে হাত হাঁসশো পঞ্চাশ টাকা বাইল হয়ে গেছে। ইচ্ছা করি হাত দোয়ান ব্যাগটা উড়া আলাইছে ইল্লে আইয়ে কনে গো ন দিয়ে হারি নে বাইল লগের হোলা কি কই।